Rahim বলে দৌড়াই চল, করিম হাসে পড়ে বল। দু জন মিলে খায় লাড্ডু, মিষ্টির বৃষ্টি করে ঝড়ু। দুই করিম বলে হাঁটতে জানি, রহিম হাসে পড়ে পানি, জুতো খুলে দৌড়ে যায়, হাসির রোল চারদিকে ছায়। তিন রহিম করে আকাশ চুরি, করিম দেখে হাসে দূরি, তারা তারা পড়ে নিচে, দু জন মিলে ধরে পিছে। চার করিম গায়ে বৃষ্টির গান, রহিম পরে কাগজ টুপি খান, বৃষ্টি ভেজা পায়ে নাচে, সবাই দেখে মজা মাচে। পাঁচ রহিম বানায় কাগজ নৌকা, করিম গায়ে চলো চলো বৌকা, নৌকায় চেপে পুকুর পাড়ে, ডুবে গেল হেসে পড়ে। ছয় করিম বলে মিঠা দাও, রহিম আনে বালুর হাড়ি, চোখ বড় করে চেয়ে দেখে, সবাই বলে আর না দেখি। সাত রহিম করিম দু জন ভাই, মিষ্টি হাসি মুখে ছড়ায়, যেথায় যায় আনন্দ বয়, খুশির জোয়ার ছুটে রয়। আট রহিম বলে আকাশে চলো, করিম ধরে ঘুড়ির বল, ঘুড়ি উড়ে মেঘের সাথে, হাসি ফোটে দু জন পাতে। নয় করিম চায় মিষ্টির পাহাড়, রহিম বানায় লাড্ডুর বার, মিষ্টির স্রোত ভাসিয়ে দিল, পিঁপড়ের দল দৌড়ে এলো। দশ রহিম করিম খেলতে যায়, পড়ে গিয়ে কাঁদে হায়, তারপর দু জন হাসে মিলে, গড়াগড়ি খেলে ধুলার গিলে। এগারো রহিম বলে মাছ ধরব, করিম ধরে পুটি কচু, পুটি ফসকে যায় লাফিয়ে, করিম পড়ে যায় হাসিয়ে। বারো করিম কাঁদে আমের জন্য, রহিম আনে কাঁচা খাওয়ার, টক খেয়ে মুখ করে ভোতা, চোখ মুখ লাল, মজা হোতা। তেরো রহিম করিম চড়ে গরু, গরু দৌড়ায় লাফিয়ে ভরু, দু জন পড়ে ক্ষেতের মাঝে, খিলখিলিয়ে হাসে সবার কাছে। চৌদ্দ করিম বলে বই পড়ি, রহিম ঘুমায় বইয়ের পাড়ি, ঘুমের মাঝে স্বপ্ন আসে, বইয়ের পাতায় নাচে হাসে। পনেরো রহিম বাজায় বাঁশির সুর, করিম নাচে পাগলের মতো দূর, বাঁশি বাজে করিম নাচে, সবার চোখে হাসি আছে। ষোলো করিম বলে রং তুলো দাও, রহিম আনে কালি ছিটাও, রঙের মাঝে ডুবল তারা, সবাই দেখে হেসে মারা। সতেরো রহিম করিম করে দুষ্টুমি, কখনো কাঁদে কখনো হাসি, চোখে জল মুখে হাসি, সারা গ্রাম করে উত্তাল হাসি। আঠারো রহিম চায় আইসক্রিম খেতে, করিম বলে পকেট খালি, দু জন মিলে দোকানদার, হাসিয়ে দিল বাজার ভার। উনিশ করিম চায় রাজা হতে, রহিম বানায় মাটির সিংহাসন, সিংহাসনে বসে করিম, ভেঙে পড়ে হাসির টিম। কুড়ি রহিম করিম মেলা যায়, বেলুন কিনে উড়ায় হায়, বেলুন ফেটে আওয়াজ হয়, করিম পড়ে হাসে রয়। একুশ রহিম বলে কেক কাটব, করিম বলে আমিই খাব।